হে গাইস, আসসালামু আলাইকুম। আমি গতকালকে একটা ভিডিও আপলোড করেছিলাম যেটা থাকছে হচ্ছে জিপি আড্ডা কাপ সার্ভিস নিয়ে, যেখানে হচ্ছে আমরা গতকালকে থেকে আমরা কিন্তু জানি যে আমরা কিন্তু কল করতে পারছিলাম না, কলটা কিন্তু কেটে যাচ্ছিলো। এখনও কিন্তু সেম প্রবলেমটাই থেকে যাচ্ছে। কিন্তু আমি যখন গত রাতে যে ভিডিওটা আপলোড করেছিলাম সেখানে কাস্টমার কেয়ারের সাথে কথা বলার পরে তারা বলছিল খুব তাড়াতাড়ি কিন্তু সার্ভিসটি চালু হয়ে যাবে, কিন্তু সার্ভিসটি এখনও চালু হয় নাই। তো সেখানে একটা ধারণা ছিল যে হয়তো বা দেশে কয়েক ঘন্টার মধ্যেই কিন্তু সার্ভিসটি চালু হয়ে যেতে পারে, কিন্তু এখনও যেহেতু করছে না, অনেকে আমার কাছে কমেন্ট করছেন, কল করছেন, ভাই এখনও সার্ভিসটা চালু হলো না। তাছাড়া হইতেছে অনেকের হচ্ছে যে মিনিট আগে কেনা ছিল সেই মিনিটগুলো কি এখনও কি ব্যবহার করতে পারবেন কি না, এখানে অনেকে কিন্তু কমেন্ট করতেছে আগের যে মিনিটগুলো আছে সেগুলো ব্যবহার করতে পারবো কি না। আমি কিন্তু সব কিছুই কিন্তু আবার কিন্তু ক্লিয়ার করার চেষ্টা করতেছি, ঠিক আছে। সো আমি কাস্টমার কেয়ারের সাথে কথা বলে এটা আগে জেনে নেই তারা কি বলে, আপনারা একটু লাইভেই শুনতে থাকুন, ঠিক আছে।
শুভ সকাল, গ্রামীণ ফোনে স্বাগতম। বাংলার জন্য এক চাপুন। ফর এই মুহূর্তে সকল কাস্টমার ম্যানেজার।
আসসালামু আলাইকুম, গ্রামীণ ফোন থেকে হাসান বলছি, কিভাবে সহায়তা করতে পারি?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আমি একজন ইউটিউবার। আমার যে প্রবলেম আমার যে প্রবলেমটা চলতেছে সেটা হচ্ছে জিপি আড্ডা ক্যাব যে সার্ভিসটা আছে সেই আড্ডা ক্যাব সার্ভিসটা কিন্তু গত
জি বলবেন স্যার। স্যার আপনার কথাগুলি কেটে কেটে আসছিল স্যার, আমি আসলে বুঝতে পারছিলাম না।
আচ্ছা ঠিক আছে ভাইয়া। হ্যাঁ, এখন যে কথাটা বলতেছি, গতকালকে থেকে জিপি আড্ডা ক্যাব যে সার্ভিসটা আছে সেই সার্ভিসটা কিন্তু আমরা কল করতে পারছি না। সেখানে যখন আমরা কল করতে যাচ্ছি আইডি নাম্বারটা দিয়ে সেখানে কিন্তু কল ইন দেখে কলটা কেটে যাচ্ছে, ঠিক আছে। তো সেখানে আমি যখন গতকালকে কথাগুলো বলতেছিলাম আপনারা বলছিলেন যে কিছু সময়ের মধ্যেই ঠিক হয়ে যেতে পারে, ঠিক আছে, কিছু সময়ের মধ্যে আশা করা যায় ঠিক হয়ে যাবে। তো যেহেতু এখন পর্যন্ত ঠিক হয় নাই, এখন কি এটা কতক্ষণ পরে কি দেখি চালু হতে পারে, একটু বিষয়টা ক্লিয়ার করবেন?
আচ্ছা স্যার, স্যার বিষয়টির জন্য আমি খুবই দুঃখিত। মূলত আমি আপনাকে নির্দিষ্ট করে সময়সীমা এই কারণে বলতে পারছি না, কারণ এই সার্ভিসটি হলো তারা আমাদের এখান থেকে ব্যবহার করে স্যার। তারা সকল সিম অপারেটরের সাথে কমিউনিকেশন রেখে এই সার্ভিসটিকে ব্যবহার করছে। এটা আমাদের গ্রামীণ ফোনের নিজস্ব কোনো সার্ভিস নয় স্যার। আর তাদের কাছে যে লাস্ট কমিউনিকেশনটা আছে তাদের কারিগরি কিছু ত্রুটি থাকার কারণে তারা সেটি সমাধানের জন্য কাজ করছে স্যার। এখনো পর্যন্ত তাদের সমস্যাটি সমাধান হয়নি। তাদের সমস্যাটির সমাধান হয়ে গেলে মূলত তারা আবার এই সার্ভিসটিকে চালু করে দিবে স্যার। এক্ষেত্রে তাদের এন্ড থেকে মূলত প্রবলেমটি হচ্ছে, যেহেতু তারা এখনো পর্যন্ত সমস্যাটি সমাধানে নিয়ে আসতে পারেনি আর সার্ভিসটি আমাদের নিজস্ব কোনো সার্ভিস নয়, তাই সঠিক সময়সীমা জানাতে পারছি না স্যার। তবে আশা করছি যে দ্রুততম সময়ের ভিতরে তারা মূলত এই ধরনের সমস্যাগুলো সমাধান করার চেষ্টা করবে স্যার।
ও
অথবা তাদের আপগ্রেডেশনের কিছু কাজ চলছে, যে কারণে আপনাদেরকে এই ধরনের অসুবিধাগুলো ফেস করতে হচ্ছে।
আচ্ছা, এখন কি তাদের সাথে কি সরাসরি কথা বলার মতো কোনো কি অপশন আছে?
স্যার আমরা তো এখান থেকে আসলে সরাসরি তাদের সাথে কমিউনিকেশন করতে পারি না। তারাই যখন আমাদের সাথে যোগাযোগ করে বা তাদের কোনো প্রবলেম নিয়ে, তখন মূলত আমরা তাদের বিষয়গুলি সম্বন্ধে জানতে পারি স্যার। কিন্তু সরাসরি আমরা স্যার তাদের সাথে এভাবে কমিউনিকেশন করতে পারি না এখান থেকে।
তার মানে একজন গ্রাহকও পারে না, বাট আপনারাও পারে না, এটা পারেন না, এটাই তো?
স্যার এটি হলো যে আমরা তো এখান থেকে আমাদের সার্ভিসগুলো নিয়ে আলোচনা করতে পারি স্যার, যে আমাদের প্রবলেমে যদি থাকে সেক্ষেত্রে আমরা তাৎক্ষণিকভাবে সমাধান দেওয়ার চেষ্টা করি। এতে সার্ভিসটি যেহেতু থার্ড পার্টি একটি সার্ভিস, তারা আমাদের এন্ড থেকে এটিকে ব্যবহার করছে না, সমস্যাটি তাদের এখান থেকেই হচ্ছে স্যার। তাই সবসময় তো আসলে তাদের সাথে কমিউনিকেশন করা সম্ভব হয় না। তবে লাস্টে মেইলটি আছে আমাদের কাছে যে তাদের আপগ্রেশনের কাজ এখনো পর্যন্ত শেষ করতে পারেনি তারা। আর কাজটি শেষ হয়ে গেলে আবার পুনরায় ব্যবহার করতে পারবেন স্যার। দেখতে পাচ্ছি সার্ভিসটি আপনার এখানে চালু অবস্থাতেই আছে, সমাধান হয়ে গেলে অবশ্যই ব্যবহার করতে পারবেন স্যার।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তাহলে যদি এটা যদি থার্ড পার্টি হয় তাহলে কি আমরা কি এখানে কি সিকিউর পাবো কতটুকু? যে দেখেছে আমাদের কল রেকর্ড আছে যেগুলা, কলের বিষয় যেগুলা, এখানে সিকিউর কতটুকু নিশ্চয়তা?
স্যার বুঝতে পারছি না স্যার। স্যার আপনার কথাগুলি কেটে কেটে আসছে পুনরায়।
মানে আমি বোঝাইতে চাচ্ছি যে যেহেতু এটা একটা থার্ড পার্টি, তা যদি থার্ড পার্টি যদি হয় তাহলে আমরা এখানে সিকিউর পাবো কতটুকু যদি আমরা কল করতে যাচ্ছি রেকর্ডের ক্ষেত্রে?
স্যার এক্ষেত্রে আপনি সম্পূর্ণ সিকিউর ফিল করেই মূলত সার্ভিসটিকে ব্যবহার করতে পারেন, কারণ আমরা যেহেতু অথরাইজ করছি অবশ্যই আমরা আমাদের গ্রাহকের নিরাপত্তা হানি কখনই করবো না স্যার। আমরা এই বিষয়টি সিকিউরিটি নিয়ে মূলত সার্ভিসটিকে অ্যালাউ করেছি যাতে তারা আপনারা ব্যবহার করতে পারেন। আর সকল অপারেটরাই মূলত এই সার্ভিসটিকে অ্যালাউ করেছে, তাদের এন্ড থেকে তারা এটিকে ব্যবহার করতে পারে স্যার। তবে এ ব্যাপারে আপনারা আপনাদের নিরাপত্তা নিয়ে নিশ্চিন্ত থাকতে পারেন স্যার।
জি ভাইয়া, thank you. আরেকটা বিষয় হইতাছে, আগে যে যাদের যে মিনিটগুলা কেনা আছে, অবশ্যই জানি না এটার আপনি প্রশ্নের উত্তর দিতে পারবেন কিনা, আগে যে মিনিটগুলা কেনা আছে সেই মিনিটগুলা কি গ্রাহককে এখন কি ব্যবহার করতে পারবে কিনা?
জি
আর যে বিষয়টা থাকছে আইডি নাম্বার দিয়ে যেভাবে কল করা হতো সেম টু সেমভাবে কি কল করা যাবে কিনা, নাকি নতুন কোনো update আসবে?
জি স্যার, তবে নতুন update বলতে সার্ভিসটা আপনার যেভাবে যে মিনিটগুলি ছিল অবশিষ্ট মিনিট মেয়াদের ভিতরে অবশ্যই ব্যবহার করতে পারবেন। আর আপগ্রেশনের কাজ মূলত আপনারা সার্ভিস ব্যবহারের ক্ষেত্রে হয়তো বা কিছু চেঞ্জেস পেতে পারেন, কিন্তু বেসিক যে জিনিসগুলি সেগুলো আগের মতোই থাকবে স্যার।
হ্যাঁ, কিন্তু কল করতে গেলে আগে একটা প্রবলেম হতো যে বিশ বার তিরিশ বার কল করার পরে একবার কলটা ঢুকতো। আগে অবশ্যই সমস্যাটা ছিল না, কিন্তু অনেক দিন যাবত এরকম প্রবলেমটা দেখা যাচ্ছে। তো বর্তমানে কি এটাও কি update এর মাধ্যমে ঠিক হতে পারে কিনা?
স্যার অবশ্যই তারা তাদের সার্ভিসগুলোকে বেটার করার জন্য আপগ্রেশনের কাজগুলি করছে। এক্ষেত্রে স্যার মূলত এখন তাদের আপগ্রেশনের কাজটি শেষ হয়ে যাওয়ার পরেই মূলত এটি সম্বন্ধে বিস্তারিত তথ্য জানতে পারবো যে তারা কি কি নতুন সেবা যুক্ত করতে যাচ্ছে স্যার।
জি ভাইয়া, আপনাকে ধন্যবাদ।
স্যার অনুমতি দিলে একটি অনুরোধ করতাম আপনার কাছে।
শিওর ভাইয়া।
জি স্যার, আমার ব্যবহার সম্পর্কিত মতামত জানতে ওয়ান টু ওয়ান হটলাইন থেকে কিছুক্ষণের ভিতরে আপনার কাছে একটি কল যেতে পারে। স্যার আমার ব্যবহার যদি আপনার কাছে ভালো লেগে থাকে অনুরোধ করবো কলটি রিসিভ করে এক প্রেস করে দেওয়ার চেষ্টা করবেন।
শিওর ভাইয়া, অবশ্যই।
জি অসংখ্য ধন্যবাদ স্যার আপনাকে, ভালো থাকবেন স্যার।
জি ভাইয়া, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো ভাই আমি কিন্তু সব কিছু কিন্তু ক্লিয়ার করে নিলাম, আপনারা কিন্তু বুঝতেই পারছেন। তো আপনারাও অনেক সময় একটা কথা আমাকে বলে থাকেন ভাই এখানে কতটুকু সিকিউর পাবো কি না, তো আপনাদের কাছে কিন্তু লাইভে আজকে শুনিয়ে দিলাম যে এখানে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সিকিউর থাকছে, কেননা এটা কিন্তু গ্রামীণ সিম কাস্ট মানে গ্রামীণ সিমের একটা আওতাভুক্তের মধ্যে, কিন্তু অবশ্যই কিন্তু এটা থার্ড পার্টি অথবা দেখা যে অন্য কেউ নিয়ে এদের কাছ থেকে তারপরে চালাইতেছে, কিন্তু এইটা সম্পূর্ণ এদেরই আন্ডারে আছে, ঠিক আছে। তো তারা যদি কিছু একটা করতে যায় তাহলে কিন্তু করতে পারবে না, তো কেননা এদের ভিতরে এরা রেখেই কিন্তু তারপরে কিন্তু তাদেরকে দিয়েছে, ঠিক আছে। সার্ভিসটা যেমন হইতাছে, আমার কাছে কোনো একটা জিনিস আমি আপনার কাছে আমানত রাখতাম, বাট কিন্তু আমি কিন্তু কন্ট্রোল করতে পারবো, ঠিক আছে।
আপনারা কিন্তু শুনতে পারলেন।
অবশ্যই এটা মানে তাদের ভিতর তারা রেখে তারা কিন্তু চালাইতে পারবো, যে কেমনে তারা চালাইবে সেটা সিদ্ধান্ত নিতে পারবে, কিন্তু মানে অপব্যবহার কিছু করতে পারবে না। যদি অপব্যবহার কিছু করতে যায় তাহলে কিন্তু অবশ্যই কিন্তু গ্রামীণ সিম কিন্তু কোম্পানি থেকে কিন্তু এটা তাদের কাছ থেকে কিন্তু বন্ধ করে দিতে পারবে, মানে সম্পূর্ণটাই এদের আওতাভুক্তের মাঝে কিন্তু রাখছে। তাই আপনারা হান্ড্রেড পার্সেন্ট সিকিউর নিয়েই কিন্তু এই সার্ভিসটি ব্যবহার করতে পারেন, ঠিক আছে। যদি ভিডিওটি ভালো লাগে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, আর একটি করে লাইক করে একটি কমেন্ট করে আপনার মূল্যবান মতামতটি জানিয়ে দিবেন।